শুভ সকাল, rimi blocks। আমি ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন ভালো লাগলে। আবার পরে আসছি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। রুহানের বাবা রুহানকে আর রিহানকে কিছু শপিং করার জন্য কিছু টাকা দিয়েছে, বেতন পাইছে তো, বাচ্চাদের কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে। 2000 টাকা দিয়েছে, আমাকে দেয় নাই, আমাকে পরে দিব। 2000 টাকা দিয়েছে। রুহান আর রিহানকে কিছু জামা কাপড় কিনে দিব, যেমন প্যান্ট গেঞ্জি, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এখনো নাস্তা করি নাই, রুহান নাস্তা আনতে যাইব, নাস্তা আনলে খাওয়া দাওয়া করবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো সারাদিন কি কি কাজ করতেছি। আর শপিং করালে তো দেখাইব কি কি শপিং করছি। পরে আবার আসতেছি। করছি ধরো উপরে নিচে ফ্রিজটা একটু ময়লা হয়েছে, পরিষ্কার করিনি। রুহান রে ওর আব্বু 10 মিনিট পরে যাইতে হচ্ছে নাস্তা আনার জন্য। পরিষ্কার করার টাইম পাই না, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া আসা করি তো সারাদিন কাজ কামের মধ্যে এগুলো পরিষ্কার পরে আবার আপনাদের ফুল শেয়ার। তখন তো দেখাইলাম, বললাম যে ঘর পরিষ্কার করতেছি, ঘর গোছানো হয়েছে, কাপড় চোপড়ও ধুয়ে রোদে দিয়ে ফেলাইছি জানলার মধ্যে। রিহান রুহানের রুমও গুছাইছি, পরিষ্কার করছি। আমার শ্বশুরদের রুম এখনো পরিষ্কার করি নাই, আমার শ্বশুর ঘুমায় রয়েছে তো, উঠলে গুছাইতে হইব। রিহান বসে বসে কার্টুন দেখতেছে ওর বাবার মোবাইলে, ফ্রি ফায়ার খেলতে। আল্লাহ কয় ফ্রি ফায়ার খেলতেছি, ফ্রি ফায়ার। এখন আমাকে দেখা যাইতেছে।
রিয়ান ডাল নাও। রিয়ান ও দেখি দুষ্টু কি হয়েছে। রোহান এখন স্কুল থেকে আসলো পরীক্ষা দিয়া। সব দেখেন কি করে। ডিগবাজি ডিগবাজি মেন দাও, ডিগবাজি মেন দিতেছে। আমি রান্না বাড়া করতেছি আর ও দুষ্টুমি করতেছে। পরীক্ষা আছে কিন্তু। সকাল সকাল রান্না বাড়া করতেছি, রিহানকে নিয়ে স্কুলে যাব, রিহানের পরীক্ষা। রোহানকে তো সকালবেলা দিয়ে আসছি 8টার দিকে, আর রিহানের হলো 12টা বাজে যাইতে হবে, 12টার আগে যাইতে হবে। ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। ডাল রান্না করছি আর ভাত রান্না হয়ে গেছে, একটু বাসি সবজি আছে, মাছটা রান্না পরে আবার আসতেছি। এই যে শিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। একটু ডিম হয়েছে মাছে, ওটাই ছোট একটা পাত্রের মধ্যে, মাটির পাত্রের মধ্যে রেখে দিতেছি। মাছের তেলও রেখে দিতেছি। ইলিশ মাছের তেলটা অনেক টেস্ট। কারা কারা এইভাবে গরম ভাত দিয়ে খাইছেন জানাইন। যদি খাইয়া থাকেন তাহলে একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কেমন টেস্ট। এখন আমি বাকি মাছগুলো ভাজবো, পরে আবার আসতেছি। জাদু সাজছে রিহান, দেখছেন রেনকোট পরে জাদু সাজছে। হাই দাও,
আমি সাইন্টিস্ট।
সায়েন্টিস্ট, হ্যাঁ পরীক্ষা দিতে যাইতেছে। এখন রিহানকে নিয়ে স্কুল যাইতেছি, বাইরে অনেক বৃষ্টি।
তারপর আমরা কিন্তু সাইন্টিস্ট।
আমি সব কাম টাম রান্না বাড়া শেষ করে থাল বাটি দিয়ে ঘর টর মোছা পোছা করে রান্না করে
আমরা কিছু করবো।
দাঁড়াও আইতেছি। ডাল রান্না করছি, সিম দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, একটু তেল ডিম ভাজা, আর এটা রাত্রে পাঙাশ মাছ ভুনা করছিলাম ওটা। রোহান ভাত ভাইরা খাইয়া নিও। হ্যাঁ
আমরা কিন্তু এক্সপেরিমেন্ট করবো। এটা এই ভিডিওর পর আমরা এক্সপেরিমেন্ট করবো।
হ্যাঁ, এই যে দেখুন ঘরটা সব পরিষ্কার করে নিছি যাওয়ার আগে। দাঁড়াও, এই ঘরও পরিষ্কার, এই ঘরও পরিষ্কার। রোহান এখন স্কুল থেকে আসছে, চলুন। দাঁড়াও রিহান, রিহান তোমার আম্মু কই? হুম? দেখ দেখ, তোমার আম্মু দাঁড়াইতো কইলো। তাহলে আন্টি যাই গে। হ্যাঁ, কই তোমার আম্মুরে? তোমার আম্মুরে কই আন্টি? রিহান আর ইমরানে ডান্স করতেছে দেখো।
কানা তো দিতেছে, ওই দাঁড়া, গান দিতেছে, গান।